যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে সুন্দর একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনার নাম কি?
শাপলা,
শাপলা। শাপলা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। শাপলার বাড়ি চট্টগ্রাম। শাপলার পরিবারে কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, আমি একা।
তোমার আব্বু আছে, তোমার আম্মু আছে, আর তুমি? তোমার ভাই বোন নাই?
না, আমি একা।
আপনি একা। আচ্ছা শাপলা, তোমার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি আমি।
জি বলেন।
আচ্ছা, তোমার বয়স কত?
আঠারো।
আঠারো। তোমার পড়াশোনা কতটুকু?
এসএসসি।
এসএসসি পর্যন্ত পড়েছো, তাই তো? মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা শাপলা, আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি?
আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে।
মানে আপনার কোনো ফ্রেন্ডের আমাদের মাধ্যমে বিয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মার্শাল্লাহ। সে কি এখন সুখে আছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা শাপলা, মূলত জীবন গল্পে আসার মূল উদ্দেশ্য কি?
একটু ফ্যামিলির মধ্যে ক্রাইসিস বা ট্রাবল, ওই কারণে।
ও, আপনি কি বিয়ে শাদীর জন্য এসেছেন?
জি।
মানে বিয়ে শাদী করতে যাচ্ছেন?
হ্যাঁ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। কেমন জামাই চান?
একটা মনের মতো হলে হবে, দুঃখ সুখ দুজনে ভাগ করে নিব।
মনের মতো বলে হবে। মার্শাল্লাহ। আপনি চিটাগাংয়ে থাকেন?
জি।
আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনি চিটাগাংয়ের মেয়ে। চিটাগাংয়ের মেয়েরা অনেক সুন্দর হয়, তাই না? <laughs> আপনার মতো। আচ্ছা শাপলা, তোমার পরিবারটা কিভাবে চলে এখন?
এই আর্থিক অবস্থা তেমন ভালো না। আব্বু রিক্সা চালায়, আম্মু বাসা বাড়িতে কাজ করে, মাঝে মধ্যে আব্বু কাজ করতে পারে না, অসুস্থ অনেক, এই আর কি।
ঠিক মতো কাজ করতে পারে না উনি?
হুম।
ও আচ্ছা। আচ্ছা শাপলা, যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চায়, সমস্যা আছে?
না।
তার যদি বয়স ষাট কিংবা সত্তর বছর হয়, সমস্যা আছে?
না।
সত্যি তো?
সত্যি।
তার যদি অতীতে কোনো বউ থাকে, তাও তোমাকে বিয়ে করতে চায়, তার বউয়ের সেবা যত্ন করার জন্য, সেবা যত্ন করতে পারবা?
জি ইনশাল্লাহ।
আবার সতীনে সতীনে মারামারি করবা না তো?
না।
সত্যি?
দুইজন যদি একসাথে রাখতে চায় বা থাকতে চায় তাহলে তো ওটা কোনো কথাই না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর যদি আলাদাভাবে রাখতে চায় ওটা তো আলাদা বিষয়।
তুমি যৌথ পরিবার পছন্দ করো না সিঙ্গেল পরিবার?
যৌথ পরিবার পছন্দ করি, বাট কি বলবো আর, ভাগ্যে যেটাই আছে, ভাগ্যের উপরে নির্ভর।
ভাগ্যে যেটা আছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা। নিজের শাশুড়িকে মায়ের মতো দেখতে পারবা তো?
অবশ্যই। কেন?
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাইয়ের বউ মারা গেছে, তার একটা ছোট ছেলে আছে বা মেয়ে আছে, তার মায়ের মা ডাক মায়ের অভাব দূর করানোর জন্য আপনাকে বিয়ে করতে চায়, রাজি আছেন?
অবশ্যই ইনশাল্লাহ, কেন?
সৎ হিসাবে আবার অত্যাচার করবেন না তো?
না।
আচ্ছা, যদি কোনো ভাই আপনার পড়াশোনার দায়িত্ব নিতে চায়, করবেন?
ইনশাল্লাহ।
প্রতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আপনার কি স্বপ্ন?
আমার ডাক্তার হওয়ার।
আচ্ছা, আপনার স্বপ্নটা যদি কেউ পূরণ করতে চায়, রাজি আছেন?
জি, অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা শাপলা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার আপনার সাথে কন্ট্যাক্ট হবে।
ও, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হ্যাঁ।
আপনার কি পার্সোনাল কোনো ফোন নাই?
না, আমার ফোন নেই।
ওকে শাপলা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।